আসসালামু আলাইকুম। এর আগে ভিডিওতে দেখালাম আমরা হোটেলে গিয়ে পৌঁছেছি। তো হোটেলে যাওয়ার পর আমরা 5 মিনিটও দেরি করি নাই, ফজর আজান দিয়ে দিছে। তো তাড়াতাড়ি ফজর নামাজ পড়ার জন্য মদিনা দিকে রওনা। যেহেতু 5 দিনের সফর, যে কোনো কাজে তাড়াতাড়ি করতে হবে। তো ফজরের নামাজ তো আর মিস করা যায় না, যেহেতু আল্লাহ রহমতে ফজর আগে যাই আমরা হোটেলে পৌঁছাই। তো একটু জিরান্তি না দিয়ে আবার বের হওয়া অনেক কষ্টকর, কারণ 14 ঘন্টা জার্নিং পর গিয়ে পৌঁছানো অনেক কষ্টসাধ্য। কিন্তু কিছু করার নাই, যেহেতু আল্লাহর নামে উদ্দেশ্যে রওনা হয়েছি, তো আল্লাহর কাজ তো করতে হবে। তো আমরা রওনা দিলাম নামাজ পড়ার জন্য, চলে আসলাম মদিনাতে। আর আসলে আমরা যে হোটেল থেকে টিকিট কাটা হয়, অনেক দূরে হোটেল দেয়, আবার মদিনার উল্টা সাইডে। আমাদের কপাল এতেই খারাপ যে আমরা মদিনাতে উল্টা সাইডে, মক্কাতে উল্টা সাইডে। আচ্ছা, মদিনাতে উল্টা সাইডে হলে সমস্যা নাই, ঢুকার রাস্তা বা কোনো ঝামেলা নাই, কিন্তু মক্কাতে উল্টা রাস্তার কারণে অনেক কষ্টদায়ক। এটা আপনাদের পরের ভিডিওতে আমি শেয়ার করব। যেহেতু এখন মদিনার ভিডিও শেয়ার করলাম, তো মদিনার ব্যাপারে কথা বলবো। এটাও আপনার প্রায় গেট কয়টা আছে অগণিত, তো প্রত্যেকটা গেটে দিয়ে ঢুকা সম্ভব না। যারা যে সাইডে হোটেল ওই সাইডে দিয়ে ঢুকতে হইব, নাহলে আপনার বের হতে ঢুকতে অনেক কষ্ট। তো আমরা পুরুষ সাইড হচ্ছে আলাদা, মহিলা সাইড হচ্ছে আলাদা। তো পুরুষরা পুরুষ সাইডে চলে যাইতেছে, আমরা মহিলারা মহিলা সাইডে যাইতেছে। যেহেতু আজান দিয়ে দিছে, আবার জামাত শুরু হয়ে যাবে, তো তাড়াতাড়ি নামাজ পড়ার জন্য আমরা রওনা হলাম। সাথে আছে জান্নাতুল বাকি, এটা জান্নাতুল বাকি সাথে। তো দেখেন গেট নাম্বার হচ্ছে 359 দিয়ে আমরা ঢুকি, আর 365 দিয়ে হচ্ছে পুরুষরা ঢুকছে। তো সবাই দৌড়াইতেছে, যা কারণ নামাজ শুরু হয়ে যাবে এখন, আবার জামাত শুরু হয়ে যাবে। তো এই জন্য সবাই যার যার জায়গা নেওয়ার জন্য দৌড়াইতেছে। আসলে মদিনা সব থেকে শান্তি, আপনি যেতেই কষ্ট হন, কষ্টের কোনো মূল্য নাই। যদি আপনি নামাজে না পড়তে পারেন, টাইমে না ধরতে পারেন। তা আলহামদুলিল্লাহ আমরা সবাই যাই জামাত পাই, সবাই ফজর নামাজ একসাথে পড়ি এক জায়গায়। আর রাতের বেলা অনেক শান্তির জায়গা, যেখানে না গেলে কেউ বোঝা সম্ভব না। তো এই দেখেন সবাই দাঁড়িয়ে আসলে নবীজির রওজার জন্য। তো আমরা মনে হচ্ছে আমাদেরকে ঢুকাবে, আসলে আমাদেরকে ঢুকাই নাই, এই জন্য আবার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, তো আমাদের নাই, তো আমরা ঢুকতে পারিনি। তো আমাদের ফজর নামাজ পর আমরা এখন বাসা মানে হোটেলের দিকে রওনা দিলাম। তো আজকে ফোন যেতে আবার দেখা হবে। এটা হচ্ছে আমাদের যেদিন আসি হোটেলে এই দিনের ভিডিও, তো সকালের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।